হাই স্কুলের প্রধান শিক্ষিকাকে কান ধরে ওঠবস করাচ্ছেন তৃণমূল নেতা তথা পুরসভার ভাবি পুরপ্রধান। এক্স হ্যান্ডেলে এবং ফেসবুকে রাজ্যের বিরোধী দলনেতার এমন একটি ভিডিও পোস্ট ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে জলপাইগুড়িতে। বিরোধী দলনেতা suvenduadhikary-র দাবি, সিসিটিভি ফুটেজের ভিডিওটি জলপাইগুড়ির নামী সরকারি স্কুল সুনীতিবালা সদর উচ্চ বালিকা বিদ্যালয়ের। ভিডিওতে দেখা যাচ্ছে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সুতপা দাস কান ধরে ওঠবস করছেন। ভিডিওতে সোয়েটার পরিহিত যে তৃণমূল নেতাকে চেয়ারে বসে নির্দেশ দিতে দেখা যাচ্ছে, তিনি জলপাইগুড়ি পুরসভার সদ্য পুরপ্রধান চেয়ারম্যান তথা জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক সৈকত চট্টোপাধ্যায়। তিনি ওই স্কুলের পরিচালন কমিটির সভাপতিও। একই ফুটেজে দেখা যাচ্ছে স্কুলের সহকারী শিক্ষিকা অরুণিমা মিত্র বসে রয়েছেন চেয়ারে। সোমবার সন্ধ্যায় রাজ্যের বিরোধী দলনেতা suvenduadhikary ভিডিওটি পোস্ট করতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা জলপাইগুড়ি জেলা জুড়ে। শিক্ষা সংস্কৃতির জেলা বলে পরিচিত জলপাইগুড়ি জেলার অন্যতম নামী স্কুল সুনীতিবালা সদর উচ্চ বালিকা বিদ্যালয়। সেই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার সাথে এমন আচরণ পুরসভার পুরপ্রধানের। বিরোধী দলনেতার অভিযোগ, এটাই তৃণমূলের সংস্কৃতি। মহিলাদের অপমান করা একজনের পুরসভার পুরপ্রধানের দায়িত্ব পাওয়া নিয়েও সামাজিক মাধ্যমে কটাক্ষ করেছেন শুভেন্দু। যদিও গোটা বিষয়টিকে অস্বীকার করে bjp-র ষড়যন্ত্র বলে দাবি করেছেন ওই তৃণমূল নেতা।
সিসিটিভি ফুটেজ আমরা এটা ডিআই ম্যাডামের মাধ্যমে ওপরে জানিয়েওছি, একদম কমিশনারেট ডাইরেক্টরেট অবধি। তখন আজ অবধি আমরা কোনো সুরাহা পাইনি। যেভাবে ভয় দেখানো চলছে, বাধ্য হয়ে সিসিটিভি বাড়িতেও লাগাতে হয়েছে। এর বেশি কিছু ঠিক এই মুহূর্তে বলতে পারছি না, কারণ এই কেসটি আমাদের জলপাইগুড়ির যে সার্কিট বেঞ্চ আছে হাইকোর্টে, সেখানে উন্মুক্ত। তো অলরেডি যখন আন্ডার প্রসেস, হ্যাঁ, কারণ আমার তো ডিপার্টমেন্ট আমাকে কোনো
ও মানে আপনি আইনের দ্বারস্থ হচ্ছেন। আচ্ছা, আপনি সুবিচার পেলেন না।
না পাইনি, এত মাস ধরে অপেক্ষা করছি।
তৃণমূল কংগ্রেসের কালচার সংস্কৃতি এটাই, একজন স্কুলের দিদিকে কান ধরে উঠবাস করানো হচ্ছে, আর তিনি আজকে পুরসভার চেয়ারম্যান। এটি তৃণমূলের কালচার। বিগত দিনে আমরা বহু দেখছি পিটি কলেজে, এই জলপাইগুড়ি পিটি কলেজে, আজকে সদর গার্লস স্কুলে দেখতে পাচ্ছেন, বহু জায়গায় দিদিমণিদেরকে চুলের মুঠি ধরে স্কুল থেকে বের করে দেওয়া হচ্ছে, মা বোনদের ইজ্জত নেওয়া হচ্ছে, স্কুলের দিদিমণিকে লাথি মেরে চেয়ারতে ফেলা দেওয়া হচ্ছে। এরকম ঘটনা বহু জায়গায় আছে।
তো বলছি যে দিদিমণি তো বহু জায়গায় দরবার করছে, শিক্ষা দপ্তর থেকে শুরু করে তৃণমূল জেলা সভাপতি থেকে শুরু করে সবাইকে করছে, কিন্তু কোনো সুরাহা হয়নি।
কার কাছে দরবার করবে?
তৃণমূলের দরবারটা, আমি বিচার কার কাছে যাব? যে বিচার ব্যবস্থা সঠিক থাকবে সেখানে বিচার পাবো না। তৃণমূল পার্টির সিস্টেম তো এটাই, কালচার এটা। ভারতবর্ষের রাষ্ট্রপতিকে কুৎসিত ভাষায় আক্রমণ করে তার মন্ত্রী, কোনো তার ব্যবস্থা হয় না।
মিড ডে মিলে বিরাট টাকা তছনছ করেছেন। এর পরিপ্রেক্ষিতে আমি একটা মিটিং ডাকি। মিটিং ডেকে আমরা যখন সব এনকোয়ারি করে দেখি যে অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেসের নিয়োগের মধ্যে চূড়ান্ত দুর্নীতি ছিল, তখন সেটাকে ক্যান্সেল করি, ডিআইও সেটাকে ক্যান্সেল করে দেন সেই অ্যাপয়েন্টমেন্টটা। তারপরে অরুণিমা মৈত্র যান হাইকোর্টে দুটো মামলা করেন, এক ইন্টারিম ইনজাংশন চান, স্টে চান যে এই ক্যান্সেলেশনের উপর কোনোটাই হয় না। 4 জানুয়ারি 2025-এরটা আমি চেয়ারম্যান ঘোষণা হওয়ার পর আজকে এআই দিয়ে ভিডিও করে দেখুন আমার মুখটাকে ব্লার করে দিচ্ছে, সোয়েটারের সাথে সোয়েটার মেলানোর চেষ্টা করছে, একটা প্রোগ্রামের সোয়েটারের সাথে একটা প্রোগ্রামের সোয়েটারকে মেলানোর চেষ্টা করছে। আর আমি হাত দিয়ে দেখাচ্ছি, মানে কাউকে বলছি বসতে, আর উনি তারপরে দেখা যাচ্ছে যে ইয়ে কি বলে ডেস্কটপে কম্পিউটারে কাজ করছেন, আবার হাসছেন, আবার কান ধরে উঠবস করছেন, মানে সব কিছু মিলিয়ে মিক্সিং করে করতে গিয়ে এটা একটা মানে বৃহত্তর ষড়যন্ত্র করতে গেলে তো মেধা লাগে, মেধার অভাব, ঠিক আছে? তাই মেধার অভাব, আমি সমস্ত ডকুমেন্ট আপনাদের পিডিএফ করে তুলে দিচ্ছি যে কত বড় দুর্নীতির অভিযোগ ওনার বিরুদ্ধে আছে। আর আমি যে জীবনে এইসব ঘটনা ঘটাইনি, আপনারা টিচারদের সাথে কথা বলে নিতে পারেন।